তো দেখো এটা কিভাবে দেবো, দেওয়াটা আমি তোমাদের একটু দেখাই যে জীবনে কতটা সংগ্রাম আর কতটা লড়াই। দেখো প্রথমে একটু দিলাম, আবার একটু দিলাম, এবার এটাকে গোল করে নেবো সুন্দর করে। দেখো একা একা ক্যামেরা ধরে করা সত্যি খুব টাফ, দেখেছো? এবারে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে গিয়ে একটু অয়েল চারপাশ থেকে একটুখানি, এতে টেস্টটা ভালো হয়। তো এই যে চিল্লা হচ্ছে, কে কে চেনো জানি না, সুজি আর বেসন দিয়ে এটা হচ্ছে। এই দেখো সাব্বাস। তো দেখো এটা কিভাবে দেখেছো, ওটা হচ্ছে চিল্লার ব্যাটার। না সবসময় মনে মনে না মাথায় ঠাকুরের নাম জপ করো, দেখবে একটা শান্তি আছে। আমি যেরকম সকালবেলা উঠি, যখন কাজে বেরোই ভগবানের নাম স্মরণ করি, জানি সে ছাড়া আমাদের এই রক্ষা করার মতো কেউ নেই যে কোনো পরিস্থিতিতে। তো আমি সবসময় একটাই বলি, ভগবান পাশে থেকো, রক্ষা করো, সবাইকে ভালো রেখো। তো এই একটাই মুখে আমার বুলি, যেটা নিয়ে আমি খুব হ্যাপি আছি। এখানে চিমনি জ্বলছে, যার জন্য আমি জানি না ভয়েসটা কতটা পাওয়া যাবে। এটা হচ্ছে লুচি হবে, লুচি, এটা লুচি। তো আজকে আমার কাজের ভিডিও মাঝে মাঝে শেয়ার করবো এরপরে দিয়ে। মেন কথা কি, তাড়াহুড়ো করে কাজ করি তো হয় না শেয়ার করাটা। আজকে হবে লুচি আর হচ্ছে একদিকে চিল্লা হচ্ছে, তারপরে অলরেডি একজনকে আমি কি ডালিয়া বানিয়ে দিয়েছি। আর যেটা হবে সেটা হচ্ছে লুচির সাথে যে তরকারিটা, সেটা হচ্ছে কাবলি ছোলা, দেখাচ্ছি সেটাও কুকারে সিটি মারছি সেটা। লুচি ভাজাটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
সিটি পড়ছে, বুঝতে পারছো তো যে বেঁচে থাকার লড়াই, সত্যি এটা বেঁচে থাকার লড়াই। তাও তো আমার কপালটা ভালো, একটা ভালো মানুষের মানুষ পেয়েছি, তার কথা বলছি, আশা করি তোমরা বুঝেই গেছো, তোমাদের দাদা ভাইয়ের কথা বলছি। তরকারির জন্য মানে কাবলি ছোলার জন্য এই যে মশলা বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হোক। দেখো সবার আগে এই যে দুটো রুটি আমাকে বানাতে হবে। ডালিয়া বানিয়েছি, তরকারি বানাচ্ছি, রুটি বানাবো। এই যে রুটিটা দেখো তাওয়াতে রয়েছে। রুটির পরে কিন্তু আমাকে লুচিও বানাতে হবে আজকে। তোমরা ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। তো জাস্ট দুটো রুটি, একজন লুচি খাবে না, তেল রিচ তাই খাবে না, তো তার জন্য রুটি করা হচ্ছে দুটো। দেখো ফুটবলের মতো ফুলেছে রুটি দুটো। আমার হাতের রুটি কিন্তু এইভাবেই ফোলে, যারা যারা আমার আগের ভিডিও দেখেছো সবাই জানো। আর সব পাশে দেখো তরকারির মশলাও কষাচ্ছি। একটু পরে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, সঙ্গে কাঁচা লঙ্কা পেস্ট। এ দেখো লুচির জন্য তেল বসিয়ে দিলাম। এই যে মশলা, এবারে মশলা এই যে দেখো আদা রসুনের বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। আর এই যে তেল গরম হচ্ছে, এই যে লুচি বেলে রেখে দিয়েছি। মশলা আমার রেডি, জাস্ট আমি এবারে দিয়ে দেবো। এই দেখো কাবলি ছোলা, দেখতে পাচ্ছ? দেখো। আর এবার আমি যেটা করবো সেটা হচ্ছে এই যে দেখো লুচিটা দেখো, দেখে নাও। এটা কিন্তু আটার লুচি, হ্যাঁ, নো ময়দা, ওনলি ফর আটা এটা, ঠিক আছে? আশা করি বুঝে গেছো। দেখেছো? দেখো লুচিটা দেখো, দিয়ে দেবো আরও একটা, দেখে নাও। প্রত্যেকটা লুচি কিন্তু ফুলবে। এদিকে মশলা দেখেছো, এক হাতে কত কিছু সামলাতে হয়। দেখো লুচিটা হয়ে গেল। জীবন মানেই কিন্তু যুদ্ধ, লড়াই আর সংগ্রাম, এটা চালিয়ে যেতে হবে। আর আমরা যেহেতু মেয়ে, আমাদের তো মানে পায়ে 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 দোষ, বুঝেছো?
কে কে খেতে চাও এরকম তালের মতো লুচি, তাহলে কিন্তু আমার বাড়িতে চলে আসো। এইভাবে ঠিক তালের মতো লুচি খাওয়াবো বা ফুটবলের মতো লুচি। দেখেছো প্রত্যেকটা লুচি কিন্তু ফুলছে, দেখে নাও। তাল না ফুটবল যেটা নাম দেবে তোমরা সেটাই দিও। দেখেছো কত রিস্কের উপরে, এক হাতে ক্যামেরা, এক হাতে তেলের কড়াই, এদিকে এদিকে হচ্ছে গিয়ে আবার ইসের। তো দেখো এইদিকে কিন্তু কাবলি ছোলা অলরেডি চালু বসিয়ে দিয়েছি, আর এই যে লুচি। যারা যারা ভাবো না মেয়েরা মানে খুব ইজি, সকালবেলা উঠে তোমার দাদা ভাইয়ের জন্য টিফিন, দুটো রুটি, ভাত, তরকারি, চা করে বাসন মেজে কিছুটা কাজ এগিয়ে রেখে কিন্তু তবে বাড়ি থেকে বেরিয়েছি। আবার গিয়ে ঘর ঝাড়ু মোছা, কাপড় থাকলে কাচা, পুজো দেওয়া, সব কিছু। তো একটা মেয়ে কিন্তু জীবনে, একটা ছেলে কাজে গেলে কিন্তু কিছু না, ঘুম থেকে উঠে তার টিফিনটাও সে চোখের সামনে পায়, কিন্তু বাট একটা মেয়ে যখন বাইরে কাজে যায় না, তখন তাকে ঘরের সব কিছু মানে যেটা না করলেও হয় সেটাও কিন্তু করে তবে বেরোতে হয়, কারণ সে ঘর থেকে বেরোচ্ছে। একটা কাজ যদি বাদ থাকে না, পাঁচটা কথা শুনতে হয়। পাঁচ মিনিট যদি রাতে কখনো আমার দেরি হয় না, তোমার দাদাভাই দেখি মানে যে কী হলো আজকে এত দেরি, এরকম হয়। তাই মানে এটা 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 তোমাদের দাদাভাই বলে না, এটা প্রত্যেকটা সংসারে আমরা লেডিস যখন ঘর থেকে বেরোই না, আমাদের মানে দায়িত্ব আরও বেড়ে যায় তখন। এইটা না যে বাইরে কাজ করছি বলে দায়িত্ব কমে যায় না, তখন আরও দায়িত্ব আমাদের বেড়ে যায়, দ্বিগুণ হয়ে যায়। তখন আমাদের ঘর এবং বাইরের দুটো দিকই কিন্তু আমাদের সামলাতে হয়। তাই তো আমি প্রত্যেকটা কথায় একটাই বলি, জীবন মানেই যুদ্ধ, লড়াই, সংগ্রাম। এটা তোমাকে করতেই হবে, প্রত্যেকটা পদক্ষেপে তোমাকে যুদ্ধ, লড়াই, সংগ্রাম চালিয়ে যেতে হবে। হা, ফোনটা ধরে আমার হাতটা ব্যথা হয়ে গেল, আর পারছি না। দেখো ফ্রেন্ডস, আমার কিন্তু রান্না কমপ্লিট হওয়ার পর আমি কিন্তু খেয়ে নিচ্ছি, যেহেতু একটা লুচি বেশি হয়েছে তাই সেই লুচিটা আমি খেয়ে শেষ করছি। তো আর সত্যি কথা বলতে এই এখানে তিনটে ব্যাচেলার মেয়ে থাকে, তিনটে দিদিভাই রান্না করি আমি, খুবই ভালো। তো আমি দেখো রান্না করে নিজের মতো নিয়ে খেয়েছি, কখনো আমাকে কিছু বলে না, বরঞ্চ বলে দিদি তুমি যা খাবে নিয়ে খেয়ে নেবে। তো যাই হোক, তো সবাই এইটাই বলছি, সাপোর্ট করো। জীবনটা অনেক লড়াই করে চলছি, জানি না আগামী কতদিন এরকমভাবে যুদ্ধ করতে হবে জীবনের সাথে, চালিয়ে যাব সংগ্রাম। কারণ কি আমরা তো মেয়ে, আমাদের জীবনটাই এইভাবেই মানে চলতে হয়, যতই তুমি যাই করো না কেন, জীবনে একটা জায়গায় এসে তোমাকে কোনো না কোনো একটা জায়গায় কষ্ট ঠিক করতেই হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। যে যেখান থেকেই দেখছো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করবে, আর পাশে থেকে একটু সাপোর্ট করবে। আর এইটা দেখো পেঁয়াজের পরোটা ছিল না, তার থেকেও বড় কথা হচ্ছে যে ভিডিওটা কেউ স্কিপ করো না প্লিজ, লং ভিডিওটা তোমরা একটু দেখো, কারণ তোমরা যদি ভিডিওটা দেখো তবেই কিন্তু আমি আমার একটু উপকার হবে। আর তো বেশি কথা বলবো না, খাওয়াও প্রায় আমার কমপ্লিট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।